কিছু লাগবো? কিছু লাগবো? কিছু খাইবেন? কি খাইবেন? হ্যাঁ, চার দোকানে, মানে চার দোকানে কিছু খাইবেন? আচ্ছা আটেন, কি খাইবেন চলেন আমি খাওয়াই। মানে টাকা দিয়ে দিতাম, তাহলে চলেন কি খাইবেন আমি খাওয়াই। মানে আপনি গিয়া খাইবেন? টাকা দিয়ে দেবো, আপনি যা খাইবেন। কে কে আছে বাড়িতে? বাড়িতে কেউ নাই? আমি খাইতে কয় টাকা লাগবো? কয় টাকা লাগবো?
যা যা তুমি খুশি
ভাত খেয়েছেন দুপুরে? ভাত খেয়েছেন দুপুরে? ভাত খান নাই? কলা রুটি খাইবেন? কলা রুটি খাইবেন? এলাম এটা দিয়ে কিছু খান গা।
আল্লাহ বাঁচে আল্লাহ দোয়া করবো তোমার।
আরে দিয়া শুনেন, কলা রুটি যেমন চায় খান গা গিয়ে, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ সবাই খান, আল্লাহ।
তো ভালো থাকেন, হ্যাঁ দোয়া করেন। আসসালামু আলাইকুম। কম দিতে পারি যতটুকু পারি আর কি, তা এরকম দিতে পারলে ভালো লাগে। যে যতটুকু পারেন অল্প কিছু হইলেও দিয়া মানুষের একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। মুরব্বীরা হাঁটতা ছিল, সে দুপুরে নাকি কিছু খায় নাই বললো আর কি। তাই ঠিক আছে, দুপুরে যেহেতু খায় নাই, যান হালকা পাতলা খায় আসেন। কিছু পারলাম দিলাম, এখন দেখি সে কি খায় না খায়, খায় আসুক। তাই যতটুকু দিতে পারি আলহামদুলিল্লাহ। এরকম আস্তে আস্তে যেন দিতে দিতে স্বপ্না আপু, মুজাহের ভাই, তারপরে বেরেনওয়ান মেসেজের জুয়েল ভাই, ফিরোজ ভাই, তাদের মতো আস্তে আস্তে যেন আল্লাহ রহম করে যে মানুষের পাশে দাঁড়াইতে পারি। আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ মানুষের পাশে একটু দাঁড়াইতে পারলেও আলহামদুলিল্লাহ। আপনি এক গ্লাস এক গ্লাস পানি দিয়ে উপকার করতে পারবেন? আপনি ওই এক গ্লাস পানি দিয়ে একটা মানুষের উপকার করেন, কারণ উপকার করার ভাগ্য সবার থাকে না, ঠিক আছে? তাই চেষ্টা করবেন যতটুকু সম্ভব পারেন মানুষের পাশে থাকতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।